গত পনেরোই সেপ্টেম্বর ডিম, ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির যৌক্তিক মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার, যেখানে উল্লেখ রয়েছে উৎপাদক, পাইকারি ও খুচরা পর্যায়ের বিক্রয় মূল্য। তবে সেই দামে কি এসব পণ্য বাজারে পাওয়া যাচ্ছে?
এই রেট আমি তো পাওয়া পাইতেছি না কোনোখানে, তখন আমি বাধ্য হয়ে বেশি দিয়া কিনতে হয়েছে।
যদি আমরা ওইটা ক্রয় করতে পারি ওই রেটে, তাহলে আমরা নিশ্চয়ই আমরা এখানে কমে কম রেটে বিক্রি করতে পারবো।
এবার দেখব কৃষি বিপণন আইনে একজন উৎপাদক, পাইকার ও খুচরা বিক্রেতা কত মুনাফা করতে পারবেন আর দাম বেঁধে দিয়ে কত লাভ করার সুযোগ দিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। বেঁধে দেওয়া মূল্য তালিকা হিসাবে এক হাজার ব্রয়লার মুরগি পালনে এক লাখ ষাট হাজার আটশো সত্তর টাকা বিনিয়োগ করে মাসব্যাপী নানা ঝুঁকি মোকাবেলা করে একজন খামারি মুনাফা করতে পারবেন পাঁচ শতাংশ হারে, টাকার অঙ্কে যা দাঁড়ায় মাত্র আট হাজার চল্লিশ টাকা। অথচ বিপণন আইনে পঁচিশ শতাংশ পর্যন্ত লাভ করার অধিকার রাখেন উৎপাদক।
বাজারের মেকানিজম না জেনে যদি মন গড়া মূল্য নির্ধারণ করা হয়, ক্ষতিগ্রস্ত আমরা প্রান্তিক খামারিরা।
এরপর সেই মুরগি কিনে খুচরা পর্যায়ে বিক্রির আগে পরিবহন ও দোকান ভাড়া এবং কর্মচারী বেতন, ওয়েট লস, মৃত্যু, আড়তদারের কমিশন সব হিসাব মেলাতে কেজিতে দুই টাকা চুরাশি পয়সা ব্যয় ধরে মোট দামের উপর একজন পাইকার লাভ করতে পারবেন শতকরা পঞ্চাশ পয়সা। এখানে সর্বোচ্চ পনেরো শতাংশ মুনাফা করার অধিকার দিয়েছে কৃষি বিপণন আইন। ডিমের ক্ষেত্রেও দেখা যাচ্ছে একই চিত্র। ব্যবসায়ীদের মতে এই হিসাব শুধু খাতা কলমেই মেলানো সম্ভব।
এছাড়া আমরা রাউন্ড আপ নর্মালি করি, অ্যাকচুয়াল শো সাইন্টিফিক্যালি।
অথচ কৃষি বিপণন অধিদপ্তর বলছে আইন ও বাস্তবতা মিলিয়েই ঠিক করা হয়েছে মূল্য মুনাফা।
দেশের সিচুয়েশনের কারণে কোনো কোনো শস্যের এই যে সরবরাহ বা বিপণন এই জায়গাটাতে হ্যাম্পার্ড হয়, সেই জন্যই আমরা এই যে প্রজ্ঞাপিত শস্য ঘোষণা করতে পারি চাইলে যে কোনো শস্যকে, এবং সেই শস্য সম্পর্কিত যে কোনো বিধিবিধান আমরা প্রণয়ন করতে পারি।
বাজার বাস্তবতার সঙ্গে না মিললেও দাম নির্ধারণের আগে সংশ্লিষ্টদের মতামত নেওয়া হয়েছে বলেও জানালেন প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক।
কৃষি বিপণন অধিদপ্তর এটা ম্যান্ডেট তারাই করেছেন। তারা সকলের সাথে বসে ক্যালকুলেশন করে একটু সময় নিয়ে করেছেন, করে এটা দিয়েছেন। আমরা এটাকে শুধু অয়েল সার্কুলেট করে দিয়েছি।
এমন অবস্থায় দাম বেঁধে দিয়ে বাজারকে নিয়ন্ত্রণ না করে চাহিদার বিপরীতে যোগান নিশ্চিত করার পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
এখন তো নাই, ওটা এখন যেটা হলো ফলাফল, সেটা হলো যে এই দাম নির্ধারণ করে দেওয়ার কারণে দামটা কিন্তু বেড়ে গেল। মুনাফা এইভাবে বেঁধে দিলে এটা কাজও করবে না। অটোমেটিক্যালি যারা প্রডিউসার তারা কিন্তু নিজেদের মুনাফাটা সিকিউর করবেন, এবং একই সঙ্গে যারা এখানে পাইকারি ব্যবসায়ী তারাও এই একইভাবে তাদের মুনাফাটা সিকিউর করে নেবেন।
যোগান ঘাটতির হিসাবে শুধু ডিম মুরগি নয়, মাসের পর মাস চেষ্টা করেও সম্ভব হয়নি নির্ধারিত দামে আলু পেঁয়াজ বিক্রিও। ফরহাদুর রহমান, সময় সংবাদ, dhaka.